Iyo, Narayan আছে, ইয়ে নারায়ণ। হ্যাঁ, নারায়ণ সেটা তো।
লোটাস।
একজনে দিছে।
জল বেশি হয়ে গেছে, কম।
হর ঘর তিরঙ্গা जो প্রোগ্রাম আছে, তার সঙ্গে স্বচ্ছ ভারত। স্বচ্ছ ভারত 2014 থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে ভারতবর্ষের মানুষের এক স্বভাব পরিবর্তন। আজকে আমরা যখন চলি, রাস্তাঘাটে দেখবেন, আপনার চোখেও পড়বে না যে কোনো কিছু, আপনি একটা বিস্কিট খেয়েছেন বা কলা খেয়েছেন, ছিলকা ঠাস করে ফেলে দেবেন। এই পরিবর্তনটা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন। ওর জীবনে neat and clean থাকা, শুধু ঝাড়ু দেওয়াতেই neat and clean না, neat and clean transaction, যেটা ডিজিটাল ইন্ডিয়া এনেছে, এগুলো হয়ে গেছে, মানুষ সেগুলো অনুভব করতে পারে না। কিন্তু যখন পেছনে যাবে, আমাদেরকে, আমাকেও শিক্ষা দেওয়া, আমি যে ছোটো ছিলাম তো বাসে মার সঙ্গে যেতাম, তো বিস্কিট খেতে খেতে মা খুদ বলতো বা বাসের কন্ডাক্টর বা সঙ্গে যে বসে গার্জিয়ান কেউ যদি থাকতো বলতো, "এই বিস্কিটটা খেয়েছো, প্যাকেটটা বাইরে ফেলে দাও", শিক্ষা দেওয়া হতো। আজকে কোনো মা বা কোনো ছেলে এই ধরনের প্রশ্ন করে না, এই ধরনের কথাও বলে না। সেটা হচ্ছে স্বচ্ছ ভারতের মূল যে পরিবর্তন মাননীয় প্রধানমন্ত্রী করে দেখিয়েছেন, সেটি কঠিন কাজ। তার জন্য কোনো আইন কানুন বানানো হয়নি, কোনো ধারা নেই। তার জন্য আপনি ফেলে দিলে জরিমানা হবে, ভারতবর্ষে কোনো জায়গা নেই। কিছু কিছু জায়গা রেস্ট্রিক্টেড থাকে, কিন্তু এমনিতে রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি বিস্কিট খেয়ে ফেলে দেবেন, তার জন্য জরিমানা ত্রিপুরা সরকারের নেই। কিন্তু আজকে এই সিনটা আপনি দেখবেন না, মাও এমন শিক্ষা দেয় না। এই যে জিনিসটা পরিবর্তন হয়েছে, এটা নরেন্দ্র ভাই মোদীর প্রেরণায় হয়েছে, ওনার মাধ্যমে হয়েছে। আর তারই অঙ্গ হিসাবে আমি আজকে কালী মন্দির, পুরনো কালী মন্দির, সবাই সেই কালী মাকে মানে, আমিও মানি। আমার সৌভাগ্য আজকে আমি এখানে, এখানকার আমাদের লোকপ্রিয় বিধায়িকা মিনাদির সঙ্গে এবং আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বসুমিতদির সঙ্গে এখানে এসেছি।